সব শেষ, সব শেষ। এয়ারপোর্ট দিয়ে ঘুরে আসতে প্রায় 10 কিলোমিটার বা তার বেশি হয়তো রাস্তা হতে পারে। শর্টকাট রাস্তা, এটা শর্টকাট রাস্তা, বুঝতেই পারছো তোমরা। আর রাস্তাটা অ্যাকচুয়ালি আগে খুবই খারাপ ছিল, মানে রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। এখন সেই তুলনায় রাস্তাটা রিপেয়ারিং হয়েছে, তাই রাস্তাটা একটু ভালো হয়েছে। তবে এখনকার রিপেয়ারিং তো ওইভাবেই, এই কয়েকদিন আগে রিপেয়ারিং করেছে, দেখুন খোল ওঠা শুরু হয়ে গেছে। এদিক থেকে ওইদিকে রাস্তা করতে থাকবে আর ওইদিকে খোল উঠতে থাকবে। কন্ট্রাক্টরকে দোষ দিয়ে কিছু লাভ নেই, কারণ ওদের তো কমিশন দিতে দিতেই সব শেষ, দিতে দিতেই সব শেষ।
এই লোকটা না সাংঘাতিক অসভ্য লোক একদম। হ্যাঁ, 10 টাকা করে ভাড়া, 20 টাকা নিচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, পাটা ঢুকে গেছে, দাঁড়ান দাঁড়ান,
পায়ে লেগেছে? হ্যাঁ,
একটু ওই সাইডে বসান, ওইখানটা বসিয়ে দিন, ওই সাইডটা বসিয়ে দিন, একটু বসুক, তারপরে যদি মনে হয় পাটা একটু করবে।
ভ্যানওয়ালাটা। আরে ওরা 10 টাকা করে 20 টাকা ভাড়া তো, 20-40 টাকা নিচ্ছে আমাদের।
কোথা দিয়ে এসছো? কোথা দিয়ে?
না কোথায় না, এই তো
ওই সাইডে একটু বসিয়ে দিন, ওই সাইডে বসিয়ে দিন।
ঠান্ডার সময় না।
হ্যাঁ, না না, মেন ব্যাপারটা হয়েছে কি, ওনার পাটা ঢুকে গিয়ে মানে এইদিকে চোটও লেগেছে আর এইদিকে চোটটাও লেগেছে।
খারাপ। এই তো
এই রাস্তায় ম্যানহোল ওইভাবেই খালি সব, এইসব ম্যানহোল যদি এইভাবে রাখে,
ওই দোকান থেকে এক বালতি জল নিয়ে এসে দৌড়ে যা, দৌড়ে যা।
আমি কত দিয়েছি? তুমি?
এমনি ছোলাছুলি হয়েছে কি?
আমাকে দিচ্ছি তোমার 50 টাকা 40 টাকা ভাড়া দিচ্ছে, 10 টাকা করে ভাড়া।
কেন ওরকম আচ্ছা ঠিক আছে, এই তো এই মোড়ের থেকে,
আরে কাকা, কোথা থেকে উঠেছে? কোথা থেকে? এই স্কুলের সামনে দিয়ে?
হ্যাঁ,
তাহলে স্কুলের সামনে দিয়ে এতটা 20 টাকা করে হয়?
না এই তো সামনে আপনার স্কুল থেকে একটুখানি। হ্যাঁ,
গাড়িটাকে সাইড করো, তারপরে কথা।
ফালতু কথা বলেন কেন? আপনি বুড়ো মানুষ।
তো আপনি নামালেন, আবার ওইখানে গর্তটা আছে, গর্তটা দেখে নামান। একটু লাইটের কাছে গিয়ে তো লোকে নামায়, অন্ধকারে কেউ নামায়?
না না না, নামিয়েছে আগে।
ও আচ্ছা,
একটুখানি হেঁটে এসে ওই জায়গায়
আরে না, এনাদেরও কোনো দোষ নেই, গর্তটা এমন জায়গা।
হ্যাঁ ব্যাপার এখানে আছে, সামনেও প্রচুর গর্ত আছে,
টাকা দিয়েছে
বাদ দেন, বাদ দেন, ও 10-20 টাকা নিয়ে বড় লোক হয়ে যাবে না। একটু বসেন, আপনি বসেন একটুখানি।
ওইটা দেখুন মানে পা ছোলাছুলি হয়েছে কিনা,
মোজাটা খুলে নেন, ভিজে না।
হ্যাঁ ঠিক আছে, আমি সব খুলে নেবো।
লেগেছে কি কোথাও সেটা দেখুন। দেখি ব্যাক সাইড, ব্যাক সাইড দেখান, পায়ের ব্যাক।
একটু জল দিয়ে হাতটা দিয়ে নেন।
আচ্ছা
একটা বাঁশ দিয়ে দিতে হবে।
এরকম গর্ত আপনাদের এই রাস্তায় প্রচুর আছে, শুধু এখানে বলে এখানে নয়, সামনেও আছে। কি অবস্থা রাস্তায়, এরকম ম্যানহোল থাকলে সত্যি খুব প্রবলেম। এখানকার দাদা ভাই সবাই, এই দেখুন এখানেও ম্যানহোল, এখানেও ম্যানহোল। এখানকার রাস্তা যত ম্যানহোল আছে মোটামুটি এইভাবে খোলা, তো মানুষ অন্ধকারে কি করে বুঝবে রাস্তার সাইডে পুরো এভাবে ম্যানহোল খোলা। যাই হোক, সবাই সাবধানে হাঁটাচলা করবেন, কারণ বিপদ কখনো বলে আসে না, বিপদ কখনো বলে আসে না। কিভাবে মানে বিপদ চলে এলো সেটাই ভাবুন। জানি না দোষটা কার, এদিকে রিক্সাওয়ালা ভাড়া বেশি চেয়েছে একটু বেশি যেতে, তাই ওরা নেমে গেছে। তো টাকা সবারই সমস্যা, রিক্সাওয়ালাও নিয়ে যাবে না ভাড়া বেশি না দিলে। 50 টাকার ভাড়া যত দূর তত দূর নিয়ে এসছে, 20 টাকা 50 টাকা এই নিয়ে ঝামেলা হচ্ছিলো, তো নামিয়ে দিয়েছে। সমস্যা মানে কি বলবো, যাই হোক উভয়েরই দোষ আছে। আর ও হয়তো মানবিকতায় যদি রিক্সাওয়ালা ভেবে 10 টাকা দিয়ে দিত, বা ওই যদি 10 টাকা ছেড়ে দিত যে বৃদ্ধ মানুষ ভাবে, দুজনেই বয়স্ক, যাই হোক এখানে দোষ কারোর বলতে পারবো না আর বিচারও করতে পারবো না, আপনারাই বলুন দোষ ভুল কার। তবে একটা কথা সবাইকে বলবো, রাস্তাঘাটে যখন যাবেন অবশ্যই সাবধানে যাবেন। আগে যে পরিমাণে মানে রাস্তায় হাঁটলে মানুষ বিপদের সংখ্যা যতটা কম ছিল, এখন তার 10 গুণ মানে বিপদের সংখ্যা বেড়ে গেছে, সেটা আপনারাও বুঝতে পারছেন। রাস্তাঘাটে ঘোরেন, বিপদ যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে, আর বিপদ বলে আসে না। তাই সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।